আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? এই তো আজকে আমি একটা রেসিপি নিয়ে আসছি, মাছের ডিম। মাছের ডিম দিয়ে আজকে একটা অন্যরকম একটা তরকারি তৈরি করব। আর ডক্টররা বলে বেশি বেশি সমুদ্রের মাছের তেল খাইতে। আজকে আমি সে একটা রেসিপি দেখাবো, দেখতে থাকেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, হলুদের গুঁড়ো, মরিচ, লবণ, জিরা, ধনিয়া। এখানে আমি কোনো তেল অ্যাড করব না, এই মাছের তেল দিয়েই হয়ে যাবে। এ তো বন্ধুরা, এই যে কি সুন্দর একটা কালারফুল হয়ে গেছে। আমি কোনো তেল ব্যবহার করি না এখানে। আর মাছের তেলে তো স্বাস্থ্যের জন্য খুবই উপকার। আসলে এই বড় বড় মাছের তেল দিয়ে রাখে আসে মাছ কাটতে গেলে, তো মাঝে মাঝে নিয়ে আসলে আমি এই কাজটাই করি। এই তো বন্ধুরা, আর এখন আমি দিয়ে দিব এই যে ছোট ছোট টুকরা টুকরা জালি, জালি দিয়ে দিব। জালি দিয়ে খেতে অনেক টেস্টি। এটা খেতে বেশিরভাগ বেগুন দিয়ে, কিন্তু যাদের অ্যালার্জি তারা এটা অ্যাভয়েড করবেন বেগুনটা। আর চেষ্টা করবেন বেশি বেশি করে মাছের তেল খাওয়ার জন্য। এই সয়াবিন তেল না খাইয়া এগুলি খাওয়া অনেক ভালো। আর আমি সাথে দিয়ে দিচ্ছি ভেন্ডি। এই যে সবুজ সবুজ কালার একটা ইয়ে হয়ে এসে পড়ছে। আমি এই তেলের উপরে এটা রান্না করার চেষ্টা করব।
আমি কোনো তেল ব্যবহার করি না বন্ধুরা, এ দেখেন কি পরিমাণ তেল, ইউজ পরিমাণ তেল উঠছে। যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দেন। হলুদ আর একটু লাগতো কিন্তু হলুদ দিব না। তো বন্ধুরা আমার তরকারি হয়ে গেছে। কি হয়েছে খাতিজা? এত বন্ধুরা আমার মাছের তরকারি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এটা খাইতে খেতে অনেক মজা। আল্লাহ হাফেজ।